সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে আমাদের ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য তিনটি সরকারি চাকরির আপডেট নিয়ে এসেছি। তিনটি সরকারি চাকরি সবগুলো রেগুলার পোস্টের চাকরি, চাকরি প্রথম দিন থেকে রেগুলার। কিছু চাকরি যেগুলো তোমার এক্সাম দিয়ে বসে আছে, রেজাল্টও পেয়ে গেছে, এখন ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়ে গেছে, তারপর ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। দুইটা চাকরি আছে যেগুলা মেইন এক্সামিনেশন হয়ে গেছে, এখন ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। অর্থাৎ সরাসরি তিনটা চাকরির আপডেট নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য। ইঞ্জিনিয়ার, অফিসার, স্টাফ পদে নিয়োগটা চলছে। এখানে গ্রুপ সি পোস্ট আছে, group B post আছে, group A category post আছে, তিন ক্যাটাগরি পোস্ট এখানে আছে। টোটাল তিনটি সরকারি চাকরির আপডেট। সবগুলা চাকরির আপডেট আমরা একটা এক করে আলোচনা করব। প্রথম আমরা ইন্টারভিউ ডেট যেটা প্রকাশিত হয়েছে সেটা দেখব, তারপর আমরা মেইন যেটা আজকের topic, final answer কি প্রকাশিত হয়েছে দুইটা চাকরি, সেই ফাইনাল অ্যান্সার কিটা আমরা এক নজরে দেখে নেব এবং ফাইনাল অ্যান্সার কি অনুযায়ী তোমরা মিলিয়ে নিতে পারবে তোমাদের মার্কসটা কত এসেছে এবং তোমরা ইন্টারভিউতে কত মার্কস পেলে তোমরা ফাইনাল মেরিট লিস্টে স্থান পাবে। সবগুলো চাকরি আপডেট নিয়ে আজকে আমরা আলোচনা করবো। সবচেয়ে প্রথম আমরা ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক ইন্টারভিউ ডেট যেটা প্রকাশিত হয়েছে বা ইন্টারভিউ ডেট যেটা তোমাদের চেঞ্জ হয়েছে বলবো, বা ইন্টারভিউ পাস প্রভিশনাল যেমন এডমিট কার্ড সেটা কবে রিলিজ হবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। কমিশন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 5/2024, 13/6/2024-এ ডেটে যে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছিল, এই অ্যাডভার্টাইজমেন্ট মূলে আমরা ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনকে দিত ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্টের ডেট প্রকাশিত হয়ে গেছে। আমরা ডেটটা দেখে নেব। ডেট 18ই ডিসেম্বর তোমার ডেট। এখানে বলা হয়েছে, "It is information all concerned that interview personality test for recruitment to the post of Associate Professor in different super specialty discipline AGMC and GB Pant Hospital under Health and Family Welfare Department, Government of Tripura will be held on 18/12/2024, 2024. Provisional admission certificate for interview personal will be available at the commission website and on and from 16/12." 18 তারিখ ইন্টারভিউ হবে, 16/12 থেকে আমরা এডমিট প্রভিশনাল যে সার্টিফিকেটটা তোমাদের লাগবে, এডমিশন সার্টিফিকেটটা, সেটা পেয়ে যাবে। Others term and condition remain unchange. এখানে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে tpsc.tripura.government.in। সে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের যে এডমিশন বা এডমিট কার্ড যেটা, সেটা ডাউনলোড করে নিতে পারো। 18 তারিখ তোমার ইন্টারভিউটা হবে। Health and family welfare ডিপার্টমেন্টের আন্ডারে এই নিয়োগটা, গ্রুপ এ ক্যাটাগরির পোস্টে, পোস্টটার নাম হলো অ্যাসোসিয়েট প্রফেসর। আমরা নেক্সট দুইটা চাকরির নোটিফিকেশনে চলে যাচ্ছি, যেগুলোতে ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। এখন আর একটা স্টেপ বাকি আছে ইন্টারভিউ, এরপরে কিন্তু চাকরির অফার জয়েনিং হয়ে যাবে। আর এখানে টিপিএসসি কিন্তু এই চাকরিটার ফাইনাল অ্যান্সার কি বা তোমাদের মেইন যে ফাইনাল মেরিট লিস্টটা, সেটা কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হয়েছে। এই বছরের শেষে বা জানুয়ারি প্রথমে কিন্তু ভাগ্যবানদের নামের তালিকা কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। এখন আমরা নেক্সট জব নোটিফিকেশন আপডেটটাতে যাচ্ছি।
টোটাল তিনটা জব নোটিফিকেশন আমরা আজকে আগে বলে দিই, প্রথমেই বলে দিয়েছি। এখন আমরা next job notification আপডেট হলো ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক গ্রুপ সি ক্যাটাগরি পোস্টে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হয়েছিল। অনেকে কোশ্চেন থাকে, জুনিয়র ইঞ্জিনিয়ার কি group C category post? আমরা বলবো ডিপ্লোমা যে ইঞ্জিনিয়ার যারা আছে, তারা পোস্টটা গ্রুপ সি ক্যাটাগরিতে 4200 grade pay, level 10 অনুযায়ী ইনিশিয়াল বেসিক 34,700, মানে এটা group C category post diploma যেটা আছে। আর ডিগ্রি যেটা আছে এটা gazetted post, group C যেটা ডিপ্লোমা আছে এটা নন গেজেটেড পোস্ট, ঠিক আছে? 4200 মানে পিজিটি স্কেল যেটা, সেই ক্যাটাগরিতে এখানে তোমাদের যে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগের বিজ্ঞাপনটা এসেছিল ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক 9/2023-এর ডেটে যে অ্যাডভার্টাইজমেন্টটা এসেছিল, সেই অ্যাডভার্টাইজমেন্টের প্রিলিমিনারি হয়েছে, সবাই কোয়ালিফাই করেছে, মেইন হয়েছে, মেইনের এখন ফাইনাল অ্যান্সার কিটা প্রকাশিত হয়েছে। সেই অ্যান্সার কি দেখে আমরা অনেকটা আইডেন্টিফাই করে নিতে আমরা কত পেয়েছি। ফাইনাল অ্যান্সার কি শুধুমাত্র একটা পার্টের প্রকাশিত হয়েছে, কারণ মেইন এক্সামে কিন্তু অনেকের কিন্তু ডিসক্রিপটিভ টাইপ কোশ্চেনও হয়েছে। Final answer key booklet series এখানে দেওয়া আছে। এখানে General Studies booklet series A, B, C, D প্রকাশিত হয়েছে। তারপর civil engineering paper 1, এই যে ক্যাটাগরি তোমাদের জেনারেল স্টাডি, এখানে কিন্তু 50 মার্কস, এটা মানে 50 মার্কস, 50টা কোশ্চেন নয়, অনেকগুলো কোশ্চেন যেটা মাল্টিপল চয়েস সেগুলোই সেখানে দেওয়া আছে। এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে কোনটার প্রশ্ন কি। এই যেমন এ নাম্বার প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন উত্তর এ, 2 নম্বরের সি, 3 নম্বরের এ, 4 নম্বরের সি, 5 নম্বরের এ, 6 নম্বরের এ, 7 নম্বরের এ, বুকলেট সিরিজ ডি অনুযায়ী, বুকলেট সিরিজ সি অনুযায়ী এখানে তো ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। বুকলেট সিরিজ A B অনুযায়ী ক্যাটাগরি ভাগ করা আছে। টোটাল 50টা কোশ্চেন এমসিকিউ ছিল জেনারেল স্টাডি থেকে, সিভিল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা যেটা মেইন এক্সামটা হয়েছিল। তাছাড়া তোমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে, civil engineering sector থেকে পেপার ওয়ানে টোটাল 40টা প্রশ্ন এসেছিলো, সেখানে মার্কসগুলি দেওয়া হয়েছে। যেগুলি স্টার মার্কস দেওয়া আছে সেগুলি কিন্তু বাদ দিয়ে টোটাল 40 নম্বর কোশ্চেনের এখানে তোমাদের ফাইনাল অ্যান্সার কিটা প্রকাশিত হয়েছে। মেন এক্সামটা হয়েছিল 26/7/2024, অর্থাৎ জুলাই মাসের 26 তারিখ কিন্তু মেন এক্সামটা তোমাদের হয়েছিল। এরপরে তোমার booklet series A civil engineering, booklet series D কিন্তু এখানে আছে civil engineering 2 section A, তারপর সিভিল ইঞ্জিনিয়ারিং 2 যেটা মেন এক্সামিনেশন তোমাদের সেকশন এর। তারপর তোমাদের mechanical engineering paper 1 ছিল তোমার বুকলেট সিরিজ সি, এবং mechanical engineering paper 2 ছিল বুকলেট সিরিজ ডি। এরপর ছিল তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পেপার সি এবং ডি, অর্থাৎ ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং civil engineering part part wise এখানে বুক সিরিজ ছিল। সেই বুক সিরিজ অনুযায়ী মেরিট লিস্ট তোমাদের ফাইনাল প্রকাশিত হয়েছে এবং জেনারেল স্টাডিজ ক্যাটাগরিতে 50 মার্কস ছিল, সেখান থেকে কিন্তু ফাইনাল অ্যান্সার কিটা প্রকাশিত হয়েছে। এই ছিল 2 নম্বর চাকরির আপডেট। সেটা এসেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক, ত্রিপুরা সরকারের একটা সবচেয়ে বড় একটা স্বশাসিত সংস্থা। টিপিএসসি চাকরি মানে গ্যারান্টি, টিপিএসসি চাকরি মানে চাকরি প্রথম দিন থেকে রেগুলার। এই ক্যাটাগরির চাকরির পাওয়ার আশায় সবাই বসে থাকে। টিপিএসসির মাধ্যমে কিন্তু গ্রাম উন্নয়ন দপ্তরে ইঞ্জিনিয়ারিং নিয়োগের একটা মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে। এই ভ্যাকেন্সিটাও কিন্তু খুব শীঘ্রই টিপিএসসির ভ্যাকেন্সিটাও চলে যাচ্ছে। আর ইঞ্জিনিয়ারিং নিয়োগের ভ্যাকেন্সিটা অনেকটা ঝুট ঝামেলা হয়েছিল। প্রথম অ্যাডভার্টাইজমেন্ট এসেছিল পিআরটিসি ম্যান্ডেটারি হবে না, সেই অ্যাডভার্টাইজমেন্ট ক্যান্সেল করা, ইঞ্জিনিয়াররা চাপ সৃষ্টি করে যে পিআরটিসি ম্যান্ডেটারি করতে হবে, কারণ ত্রিপুরার ছেলে মেয়েরা যাতে চাকরি পায়, সেটা ইঞ্জিনিয়ার সাকসেস হয়েছে। ইঞ্জিনিয়ার আন্দোলনের মূলে কিন্তু আজকে পিআরটিসিটা লাগু হয়েছে, সেখানে ইঞ্জিনিয়াররা সাকসেস পেয়েছে। তারপর যখন ইন্টারভিউ, তারপর যখন অ্যাডভার্টাইজমেন্ট আসে, পরীক্ষা দিকে পরীক্ষা দেয়, পরীক্ষার টেন্টেটিভ অ্যান্সার কি যে দেওয়া বা মেইন অ্যান্সার কি যেটা দেওয়া হয়েছিল তোমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে, সেই মেইন অ্যান্সার কিতে অনেকগুলো প্রবলেম থাকে এবং রেজাল্টও দিয়ে দেওয়া হয় এবং মেইন এক্সামিনেশনের ডেট পর্যন্ত দিয়ে দেওয়া হয়। তারপর কেস হয় ত্রিপুরা হাইকোর্টে মে মাসে। তারপর তোমাদের মেইন এক্সামিনেশন ঠিক আগের দিন কী করা হয়, মেইন এক্সামিনেশনটা ক্যান্সেল করা হয় এবং পূর্ণ মূল্যায়নের জন্য বলা হয় অ্যান্সার কিগুলো পূর্ণ মূল্যায়ন করার পর আবার তোমাদের মেইন এক্সামিনেশনে, মানে অনেকগুলি ঝড়, অনেকগুলি ঝড় গিয়েছে ইঞ্জিনিয়ারিং ভাই বোনদের মাথার উপর দিয়ে। প্রথমত দুইবার অ্যাডভার্টাইজমেন্ট বের হয়, দ্বিতীয়ত কোর্ট কেস, তৃতীয়ত মেইন এক্সামিনেশনের ডেট চেঞ্জ। যাক, শেষ পর্যন্ত যার শেষ ভালো তার সব ভালো, সমস্ত বিপদ কাটিয়ে টিপিএসসি কিন্তু তার ফাইনাল অ্যান্সার পৌঁছতে হয়েছে। যদি ফাইনাল অ্যান্সার কিতে কোনো প্রবলেম না থাকে, তাহলে আমরা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আশা করছি আমরা ইন্টারভিউ ডেটটাও বেরিয়ে যাবে। এই ছিল 2 নাম্বার চাকরি ক্যাটাগরি আপডেট। এখন আমরা 3 নাম্বার চাকরি ক্যাটাগরি আপডেটে চলে যাচ্ছি। 3 নাম্বার চাকরি ক্যাটাগরি আপডেটটা এসেছে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন কর্তৃক Final Answer Key main examination recruitment post of Junior Engineer TES Grade B A degree। এটা ডিগ্রি, আগেরটা ছিল ডিপ্লোমা। ডিগ্রি মানে একটা গ্র্যাজুয়েট গেজেটেড স্কেল পোস্ট এবং 4800 গ্রেড পে অনুযায়ী তোমাদের ইনিশিয়াল বেসিক কিন্তু 47,000 প্লাস হয়ে যাবে। স্যালারি 60,000, 65 থেকে 70,000 তোমাদের ইনিশিয়াল স্যালারি হয়ে যাবে। বিরাট বড় একটা স্যালারি। আর গেজেটেড পোস্ট, একটা সম্মানীয় পোস্ট, অফিসার পোস্ট একটা। এখানে যে বুকলেট সিরিজ অনুযায়ী যেখানে তোমাদের মাল্টিপল চয়েস যে পার্টটা ছিল, এমসিকিউ পার্টটা ছিল, সেই পার্টটা রেজাল্ট দেওয়া হয়েছে। বুকলেট সিরিজ এ অনুযায়ী 50টা কোশ্চেন। এখানে দেখো ক্যাটাগরি দেওয়া আছে, 1 নম্বরের সি, 2 নম্বরের বি, 3 নম্বরের সি, 4 নম্বরের সি, 5 নম্বরের ডি, 6 নম্বরের এ, 7 নম্বর স্টার মার্ক, 8 নম্বরের ডি, 9 নম্বরের বি, 10 নম্বরের সি, 12 নম্বর বি। এভাবে বুকলেট সিরিজ এও দেওয়া আছে, বুকলেট সিরিজ বি দেওয়া আছে, বুকলেট সিরিজ সি দেওয়া আছে, বুকলেট সিরিজ ডি দেওয়া আছে। তাছাড়া Civil Engineering paper 1, Civil Engineering paper 2, Mechanical Engineering paper 1, Mechanical Engineering paper 2 এবং Electric Engineering paper 1, paper 2, এভাবে কিন্তু এমসিকিউ পার্টটা থেকে কিন্তু বুকলেট সিরিজ দেওয়া হয়েছে। এখন আমরা ডিসক্রিপটিভ টাইপে কত পেয়েছি সেটা তো আমরা আইডেন্টিফাই করতে পারবো না, সেটা আমরা কাছে সেই শক্তিও নেই আইডেন্টিফাই করার, কিন্তু এমসিকিউ পার্টে আমরা কত পেয়েছি এখন আমরা বাইত একটু মিলিয়ে নিতে পারবো। আমাদের যে একটা নিজস্ব অ্যান্সার কি আমরা রেডি করেছি, যেহেতু পেয়েছি, এখন এই অ্যান্সার কিটার সাথে আমরা মিলিয়ে নেবো যে আমাদের কত উঠেছে এবং অ্যাকচুয়ালি আমার মেরিট লিস্টে যে স্থান পাওয়ার জন্য যে যোগ্যতম নাম্বারটা, সেই নাম্বারটা আমার এসেছে কিনা, এবং সাথে সাথে যদি সেই নাম্বারটা তোমার মানে আর্ন করে নিতে পারো, তখন তোমাদের কী হবে, ইন্টারভিউর জন্য এখন থেকেই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। কারণ টিপিএসসি ইন্টারভিউ কিন্তু সবচেয়ে টাফ ইন্টারভিউ। ত্রিপুরা গভর্নমেন্টের যতগুলো জব আছে, সবগুলো জব থেকে টিপিএসসি হলো সবচেয়ে বড় সংস্থা এবং টিপিএসসির মাধ্যমে সমস্ত অফিসার নিয়োগ হয় এবং টিপিএসসির যে ইন্টারভিউ পার্টটা সেটা কিন্তু অনেকটা কঠিন, টাফ হয় এবং একটা তোমাদের লড়াই করতে হবে এই যুদ্ধ জয়ের জন্য। তাই ইন্টারভিউ রিলেটেড কোনো কুইরি ডাউট থাকলে অবশ্যই জানাবে। ইন্টারভিউর জন্য তোমাদের এখন ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। এখানে ফাইনাল অ্যান্সার কি দেওয়া হয়েছে, ফাইনাল অ্যান্সার কিতে কোনো কুইরি বা ডাউট থাকলে তোমরা অবশ্যই কিন্তু জানাতে পারো। যদিও ফাইনাল অ্যান্সারের বিষয়ে কোনো কুইরি ডাউট থাকার কথা নয়, তারপর তোমরা মিলিয়ে নিতে পারো। এরপরে তোমাদের মেইন যে রেজাল্টটা, মেরিট লিস্টটা, সেটা তোমরা আশা করছি আমরা এক মাসের ভিতরেই প্রকাশ হয়ে যাবে। ইন্টারভিউ ডেট জানুয়ারি ফেব্রুয়ারি দিকে ইন্টারভিউ হয়ে যাবে, মার্চ মাসের দিকে আমরা আশা করি, অর্থাৎ এই ফিনান্সিয়ালে আশা করি আমরা তোমরা অফার বা ফাইনাল মেরিট যেটা প্রকাশিত হয়ে যাবে এবং অফারও জয়েনিং হয়ে যাবে। ইঞ্জিনিয়ারিং ভাই বোনরা প্রচণ্ড প্রচণ্ড ডিপ্রেশন, প্রচণ্ড কষ্টে গত 6-7টা বছর কাটিয়ে নিয়েছে, কারণ ইঞ্জিনিয়ারিং নিয়োগ হচ্ছে না বললেই চলে এবং নিয়োগে পোস্টও অনেকটা কম আসছে। কিন্তু ভাই বোনরা কিন্তু লড়াই করেছে, লড়াই করে কিন্তু এতটুকু জায়গায় এসেছে। এখন তোমরা শেষ লড়াইটা তোমরা হারবে না, ভালোভাবে প্রিপারেশন ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ তোমাদের আশা করি খুবই ভালো হবে। এবং তোমরা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং ভাই বোনরা আছো, তোমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু গ্রাম উন্নয়ন দপ্তর ইঞ্জিনিয়ারিং ভ্যাকেন্সিটাও চলে আসছে। তোমরা কিন্তু তোমার স্টাডিটা কন্টিনিউ করো, কারণ গ্রাম উন্নয়ন দপ্তরের ভ্যাকেন্সি বা অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু খুব শীঘ্রই চলে আসছে। এই নিয়োগটার পরেই কিন্তু নতুন গ্রাম উন্নয়ন দপ্তরের ইঞ্জিনিয়ারিং পদের ভ্যাকেন্সিটা আসবে। কোনো কোয়েরিটাও থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ, সবার প্রতি শুভকামনা রইল। Study Job Tripura YouTube channel.